আমার বয়ফ্রেন্ড আমাকে হোটেলে নিয়ে বিরিয়ানির সাথে ঘুমের ওষুধ খাইয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করে এবং করার পরে সেটা ভিডিও করে রাখে। আর এখন আমাকে রীতিমতো ব্ল্যাকমেইল করতেছে।
ব্ল্যাকমেইল করে কি আপনার সাথে আবারও শারীরিক সম্পর্ক এরকম কিছু করছে?
হ্যাঁ, অনেকবার করছে।
অনেকবার করছে।
হ্যাঁ।
এখন হচ্ছে আপনার ওই বয়ফ্রেন্ডের সাথে আপনার পরিচয় হয় কিভাবে?
ওর সাথে পরিচয় হয় টিকটকের মাধ্যমে।
টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি টিকটক করেন?
মাঝে মধ্যে করতাম। তো টিকটকে আমাকে কমেন্ট করতো অনেক।
আচ্ছা,
ওখান থেকে আর কি পরিচয়।
ওইখান থেকে পরিচয় হয়েছে।
হ্যাঁ।
আপনাদের সম্পর্ক কতদিনের ছিল?
১ বছর।
১ বছর। আচ্ছা, ১ বছরের ভিতর আপনি ওনার সাথে কতবার এরকম করছেন?
ওনার সাথে ওইটাই ফার্স্ট টাইম ছিল।
হুম।
এমনি দেখা করতাম, কথা বলতাম।
মানে ওই যে ফার্স্ট ওই বিরিয়ানির ঘটনাটা ঘটার পর কতদিন ও আপনাকে ব্ল্যাকমেইল করে শারীরিক সম্পর্ক করছে?
তাও ৫-৬ মাস।
৫-৬ মাস আপনার সাথে এরকম করছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওনার সাথে পরিচয় কিভাবে?
আচ্ছা, টিকটকে।
টিকটকে।
টিকটকে পরিচয়?
আচ্ছা, আচ্ছা, এখন হচ্ছে যে ছেলের সাথে আপনার এই এরকম ঘটনা ঘটছে সেই ছেলেটা কোথায় আছে?
হ্যাঁ। এখন ও বর্তমানে কোথায় আছে আমি জানি না। ওরে কল দিলে ফোন বন্ধ পাই। ওর সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না।
আচ্ছা, ওর সাথে আপনার কোনো যোগাযোগ নাই?
না।
তাহলে এই যে আপনি যে বললেন যে ও ও আপনাকে বিভিন্ন সময় হোটেলে নিয়ে যাইতো, নিয়ে কাজ করতো, তো সেটা কিভাবে করতো?
এখন তো এই যে কয়েকদিন ধরে ওর সাথে যোগাযোগ নাই। আর যখন যোগাযোগ ছিল তখন কল দিত, বলতো আসো আমরা একটু মিট করি, দেখা করি। তো যাইতাম, যাওয়ার পরে খাবারের সাথে ঘুমের ওষুধ যে খাওয়াইতো আমি বুঝতে পারতাম না।
আচ্ছা, আচ্ছা, তো এখন হচ্ছে আপনি এই যে ছেলের বিরুদ্ধে অভিযোগটা করছেন, আপনার বয়ফ্রেন্ড, তার নাম কি ছিল?
তার নাম হচ্ছে রাতুল।
রাতুল।
হ্যাঁ।
রাতুল আপনার সাথে এই কাজটা করছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন হচ্ছে আপনার যে বয়ফ্রেন্ড আপনার সাথে প্রথমবার যখন এরকম করলো, তখন কেন মিডিয়ার সামনে আসলেন না? তখন কেন আপনি আইনের আশ্রয় নিলেন না? এখন সবকিছু শেষ হওয়ার পর আপনি কেন এখন আসছেন?
তখন আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আর আমি ভাবছিলাম যে ওইটা মনে হয় আর কখনো মনে হয় এরকম কিছু করব না। দেখলাম যে ওই ভিডিও করে রাখছে আর আমারে বলতেছে যে তুই যদি আমার কথা মতো না চলিস, আমি যা বলি তা যদি না শুনিস তাহলে আমি এই ভিডিও মিডিয়াতে আপলোড করে দিব।
আচ্ছা, তা মানে ভিডিও।
ভিডিও কি আপনাকে দেখাইছে?
হ্যাঁ, ভিডিও আমারে দেখাইছে।
মানে ভিডিওটা খুবই সেনসিটিভ।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ভয়ভীতি দেখায় আপনার সাথে শারীরিক সম্পর্ক করছে, প্লাস হচ্ছে যাতে আপনি কোনো আইনের আশ্রয় না নেন বা কারোর কাছে না বলেন, সেই জন্য ভিডিও ছেড়ে দেওয়ার একটা ভয়ভীতি দেখাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
যাতে আপনি ভিডিওটা না ছাড়েন এবং মুখ না খোলেন। আচ্ছা, এই সম্পর্কের বিষয়টা কি আপনার পরিবার জানতো?
না, পরিবারের কেউ জানতো না। ইদানিং হ্যাঁ, এই কয়েকদিন ধরে জানছে।
পরিবারে কেউ জানতো না? আচ্ছা, তো এখন আপনার মানে আপনি কি বা আপনি বলছিলেন যে ভিডিওর আড়ালে আপনি নাকি প্রেগনেন্সি, এরকম কিছু একটা হয়েছে আপনার?
হ্যাঁ, এরকম।
আচ্ছা, এখন হচ্ছে আপনার এই যে সন্তানের পরিচয় কিভাবে দিবেন আপনি?
এখন যখন এরকম হইছে আমি ওরে বলছি, বলার পর থেকে ও আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে।
মানে এই যে প্রেগনেন্সি হওয়ার পর থেকেই আপনার ও আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে।
হ্যাঁ।
তা এখন এই সন্তানের পরিচয় কি হবে? আপনি তো ওনাকে বিয়ে করেন নাই, আপনার সাথে জাস্ট বয়ফ্রেন্ড ছিল। তো বিয়ের আগে এইসব আপনাকে আপনার সাথে করলো, পরবর্তীতে আপনি ইয়ে করলেন, এটা তো আইনি একটা পদক্ষেপ নেওয়া দরকার ছিল।
নেই নাই, ভয় পেয়ে গেছিলাম অনেক। তো এখন কি করব আমি সেটাই বুঝতে পারতেছি না।
আচ্ছা, এখন এই যে যেই সন্তান আসতেছে আপনার পেটে, তো এই সন্তানের পরিচয় কি দিবেন আপনি তাকে? তার বাবাকে তা আপনি কিভাবে বলবেন তাকে?
জানি না ভাইয়া, আমি আপনাদেরকে ডাকছি এটার একটা সমাধানের জন্য। এখন আপনারা পারেন এটার একটা সমাধান করতে।
আচ্ছা, আচ্ছা, আমি পরিশেষে আপনাকে বলতে চাই, যে রাতুল আপনার সাথে এই কাজটা করেছে, খুবই জঘন্য একটা কাজ করেছে। এখন হচ্ছে এটার একটাই মাধ্যম, সেটা হচ্ছে রাতুলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আইনগত ব্যবস্থা নিলে সে কোথায় থাকে, কি আসে বিষয়, সব কিছু কিন্তু বেরিয়ে আসবে। ঠিক আছে? আপনি কি পারবেন রাতুলের বিরুদ্ধে অভিযোগ করতে?
হ্যাঁ পারবো।
অভিযোগ করতে পারবেন। আর আপনার সাথে যে ঘটনাটা ঘটেছে, এটি মেডিকেল রিপোর্ট করা লাগবে বা এর বিভিন্ন টেস্ট আছে, টেস্টগুলো করা লাগবে, সেগুলো কি করতে পারবেন?
হ্যাঁ করতে পারবো।
অবশ্যই ডকুমেন্টস লাগবে। যদি আপনি সমস্ত কিছু প্রমাণ করতে পারেন যে আপনি ধর্ষণের শিকার হয়েছেন আপনার বয়ফ্রেন্ডের হাতে, তাহলেই কিন্তু একমাত্র আপনার হচ্ছে এটা নেওয়া যাবে। ঠিক আছে? তো সব কিছু যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আপনি সঠিক বিচার পাবেন, রাতুল আইনের আওতায় আসবে। ঠিক আছে? সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন দর্শক, যেন এই আপু সে ন্যায্য বিচার পায়, সেই রাতুল ঘাতক যেন আইনের আওতায় আসে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত করতেছি, সবাই একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।